ব্যাংকের ঋণের দায়ে এগরায় বাড়ি সিল করল ব্যাংক কর্তৃপক্ষ, চরম দুশ্চিন্তায় পরিবার। পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের ঘটনা। নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যাংক ঋণ পরিশোধ করতে না পারায় আইসিআইসিআই ব্যাংক কর্তৃপক্ষ এক ঋণ গ্রহীতার বাড়িতে তালা লাগায় এদিন। এ ঘটনায় সর্বেশ্বর রানা নামে ওই ব্যক্তির পরিবারে কপালে গভীর চিন্তার ভাঁজ পড়েছে। জানা যায়, সর্বেশ্বর রানা নামে ওই ব্যক্তি প্রায় পাঁচ বছর আগে আইসিআইসিআই ব্যাংক থেকে একটি ঋণ নিয়েছিলেন। অভিযোগ, তিনি নির্ধারিত সময়ের মধ্যে সেই ঋণ পরিশোধ করতে পারেননি। দীর্ঘদিন ধরে বকেয়া থাকার পর অবশেষে ব্যাংক কর্তৃপক্ষ কড়া পদক্ষেপ নেয়। ব্যাংক কর্তৃপক্ষ এগরা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের সর্বেশ্বর রানার বাড়িতে সিল দিয়ে দেয়, যা নিয়ে এলাকায় ছড়িয়েছে তীব্র উত্তেজনা।
এই সিজনে অনেক হ্যাঁ বলছি তো, এই আর এখন।
কি ঘটনা ঘটলো আজকে আইসিআইসি ব্যাংকের তরফ থেকে যে সিলমোহর লাগানো হলো এই বাড়িটায়, আপনি এই ব্যাপারে কি বলবেন?
অ্যাকচুয়ালি কাস্টমার যিনি মিস্টার শান্তনু রানা, উনি আহ, এই আমাদের আইসিআইসিআই ব্যাংক থেকে লোন নিয়েছিলেন এবং সেই লোনে উনি সময় মতো লোন পরিশোধ করতে পারেন না। তার জন্য অ্যাজ পার সারফেসি অ্যাক্ট অনুযায়ী আমরা এই বাড়িটা আজকে পজিশন নিলাম আহ, এবং in front of B D O sir, executive Executive ম্যাজিস্ট্রেটের সামনে, ওনার সামনে ওনার সামনে আমরা এই বাড়িটার আজকে পজিশন নিলাম।
Executive magistrate.
ঠিক আছে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.